আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম TVS বাইকের শোরুমে। অনেকেই কমেন্ট করতেছেন TVS বাইকগুলো বলার জন্য, আসলে সময় সাপেক্ষে করা হয় না। আজকে আমরা যে শোরুম নাম হচ্ছে সামির মোটরস। এখানে আপনার TVS এর প্রত্যেকটা বাইক অ্যাভেলেবল পাবেন। এখানে TVS ride থেকে শুরু করে Rtr 160, 150 এই ধরনের বাইকগুলো পাবেন। আর কিছু নতুন নতুন বাইক যেমন স্কুটার পাবেন, স্কুটার এখানে আপনার নেট্রো একটা বাইক আছে ওইটা পাবেন। এখানে আপনার কিছু নতুন নতুন বাইক আছে TVS। আপনারা যখন শোরুম আসবেন স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন। একদিন আগে কন্ট্যাক্ট করবেন, যেহেতু প্রাইস আপ ডাউন হতে পারে। আপনারা যখন আসবেন কন্ট্যাক্ট করে আসবেন। স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, যিনি থাকবে শপের ম্যানেজার ওর নাম্বারটা থাকবে, আর শপের ওনার যিনি আপনি এই মুহূর্তে ক্যামেরা পেছনে আছে ওর নাম্বারটা থাকবে। যে কোনো একজনকে পেয়ে যাবেন শোরুমে। আজকে যে শোরুমে আছে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনার ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর আজকে আমরা যে শোরুমে আছি এখানে যে বাইকগুলো আছে প্রত্যেকটা বাইকের প্রাইস জানবো সাইফুল ভাইয়ের কাছ থেকে। সো শুরু করা যাক আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, হেয়াকো TVS সামির মোটরসের স্বত্বাধিকারী। হেয়াকো TVS সামির মোটরসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি ধন্যবাদ এবং অভিনন্দন। হেয়াকো TVS সামির মোটরস থেকে গাড়ি কিনলে আপনারা যে সকল সুযোগ সুবিধা পেয়ে থাকবেন, আমরা প্রত্যেকটা গাড়িতে 2 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি এবং 6টি ফ্রি সার্ভিস থাকে। তার মধ্যে আমরা নগদ এবং সহজ কিস্তিতে গাড়ি বিক্রি করে থাকি। আমাদের শোরুমে যে সকল গাড়িগুলো আছে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। যে সকল গাড়িগুলো আছে, যে সকল জি
আচ্ছা, এখানে দেখেন অনেকগুলো বাইক আছে। যারা অনেকে আমাকে বলতেছেন TVS বাইকের ভিডিও করার জন্য, অনেকে কমন করতেছেন, সময়ের জন্য পারতেছি না। আজকে অনেকদিন পরে বাইকের শোরুমে। আর এখানে দেখেন TVS অনেকগুলো বাইক আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে, একটা বাইকের দুই তিনটা কালার পাবেন। আর প্রাইস থাকবে আস্কিং প্রাইস। এখানে দেখেন প্রথম ভিডিও দেখি RTR।
আমাদের একটা 4B গাড়ি, এটার মধ্যে তিন সেগমেন্টের গাড়ি আছে, একটা ডাবল ডিস্ক, একটা সিঙ্গেল ডিস্ক, একটা ABS, তিনটা তিন রকম প্রাইস।
আচ্ছা
এটা হলো 4B আর এটা হলো 2B RTR। এটার মধ্যে তিনটা কালার আছে, red colour, blue colour, black colour, তিনটা গাড়ি আছে।
আচ্ছা,
এটা 2B। আর এটা হলো এনটর্ক।
এন্টম।
এনটর্ক গাড়িটা একদম আপডেট, সুন্দর TVS এর মধ্যে, একটু রিজনেবল প্রাইস 1,95,000 টাকা এখন রেগুলার প্রাইস। তার মধ্যে আমাদের একদম আপডেট TVS এর যে
আচ্ছা, এটা হচ্ছে RTR এ 160 সিসি 4B স্ক্যানারটা।
জি
এটা বর্তমানে প্রাইসটা কত রাখবেন?
এটা 2,30,000 টাকা রেগুলার প্রাইস।
2,30,000 রেগুলার প্রাইস, উনি সেল করে 2,30,000 টাকা। আর এটা এখানে একটা আছে, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে RTR 160, 160।
জি,
আর এটা কি প্রাইস সেম?
1,85,000 টাকা।
1,85,000।
জি,
আচ্ছা, প্রাইস কি আস্কিং প্রাইস?
Asking price.
আচ্ছা, প্রাইস আস্কিং প্রাইস থাকবে। আপনারা যখন শোরুম আসবেন কথা বলতে পারবেন, ফিক্স না, কিছু কথা বলতে পারবেন।
TVS এর প্রাইস গুলা অবশ্য অনেক সময় অফার দিয়ে থাকে, এক একটা সময় এক একটা অফার থাকে। যখন যে অফার থাকে আমরা কাস্টমারকে ওই অফার দেওয়ার চেষ্টা করি। সর্বোচ্চ স্যাক্রিফাইস করে যেভাবে কাস্টমার সুবিধা হয় ওইভাবে দেওয়ার চেষ্টা করি আমরা।
আচ্ছা, আর আপনারা যখন শোরুম আসবেন একটু কন্টাক্ট, স্ক্রিন বাই নাম্বারটা থাকবে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে। যখন শোরুম আসবেন কন্টাক্ট করে আসবেন, প্রাইস কিন্তু আপ ডাউন হতে পারে।
জি,
আপনার কুরিয়ার অপশন, এখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, চাইলে কুরিয়ার মাধ্যমে বাইকগুলো নিতে পারেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন দিয়ে দিবেন।
একদম আপডেট কালার আমাদের TVS এ যে কালারটা আছে, আগের কালার গুলা এখন মেবি বাদ পড়ে গেছে, এখন ওই আগেরটা আসতেছে না। এখন একদম আপডেট যে গাড়িটা মেট্রো প্লাস, এটার কালার নাম দিয়েছে রিফ্রেশ মেট্রো প্লাস।
মেট্রো প্লাস,
হ্যাঁ, 110, এটা 110।
আচ্ছা, রিফ্রেশ মেট্রো প্লাস। আচ্ছা
তার ভিতরে আরেকটা গাড়ি আসছে রাইডার। রাইডারটা যে গাড়িটা সবচেয়ে বেশি চলতেছে TVS এর মধ্যে, এটার মধ্যে তিনটা কালার, ইয়েলো, তারপর ব্ল্যাক, তারপরে ব্লু, তারপরে রেড।
আচ্ছা
রেড আমার কাছে সাইডো কালারে আছে।
আচ্ছা,
মানে প্রত্যেকটা গাড়ি যে যে কালার আছে প্রত্যেকটা গাড়ি ওইভাবে দেওয়া যাবে কাস্টমারকে। ওইটা স্ট্রাইকার রেগুলার প্রাইস 1,45,000 টাকা। স্ট্রাইকারের মধ্যে তিনটা কালার আছে, ব্ল্যাক রেড, ইয়েলো ব্ল্যাক, তারপরে ব্লু ব্ল্যাক। হ্যাঁ, তিনটা কালার আছে স্ট্রাইকারের। তারপর মেট্রোর মধ্যেও তিনটা কালার, ব্ল্যাক, রেড, ব্লু। হ্যাঁ, এর ভিতরে আমাদের আরো একটা গাড়ি আছে, খুব শক্তিশালী গাড়ি, 110।
TVS রেডিয়ন।
এটা হলো 110 সিসি গাড়ি।
আচ্ছা
এটা এখন মার্কেটে হুলস্থুল চলতেছে এখন। তার ভিতরে আমাদের
আচ্ছা, TVS রেডিয়ন এটা যখন বেরিয়েছিল হেভি, এখনো কিন্তু বর্তমানে রানিং আছে TVS রেডিয়নটা।
হুম হুম
এটা কালার হয় দুইটা, একটা মেরুন কালার হয়, একটা রেড কালার হয়।
হ্যাঁ জি,
সো বাইকে আছে রেড কালার। আচ্ছা, মেরুন কালার অনেকে চাইবে, হ্যাঁ চাইলে।
পার্পল কালার আছে, চাইলেই দেওয়া যাবে। যে কালার, যে কাস্টমার যে কালার চাইবে তখন আমরা আধা ঘন্টার ভিতরে এটা আমরা ম্যানেজ করে দিতে পারি, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আপনার যদি বাইক পছন্দ হয় বা চয়েস করেন, সেক্ষেত্রে বাইকে নক দিবেন, একটা একদিন আগে হয়তো নক দিতে পারেন, বাইক কিন্তু আপনাদেরকে ম্যাচ করে দিতে পারে।
জি হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এর মধ্যে কালার হয় দুইটা, একটা পার্পল কালার, একটা রেড কালার।
দুইটা,
রেডটা বেশি চলে, ওইটা কিন্তু এমন চলে না, পাওয়া যায় না।
রাইট।
আপনার যারা দুইটা কালার আছে, দুইটা কালার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন, বাইক শোরুমে কিন্তু অ্যাভেলেবল পাওয়া যাবে। যখন আসবেন একদিনে কন্টাক্ট করে আসবেন। আচ্ছা, এটা প্রাইস একটু বলে দেন, মেট্রো প্লাস এর প্রাইসটা কত রাখবেন?
এটা 1 লক্ষ, এখন রেগুলার প্রাইস 1,34,000 টাকা।
1,34,000।
জি,
আচ্ছা, মেট্রো প্লাস এটা প্রাইস আছে ভাই 1,34,000।
রিফ্রেশ।
রিপ্রাইসটা আগে যেটা ছিল ওটা এখন নাই, এখন হচ্ছে নতুন আসছে, রিকোয়েস্ট আসছে।
জি, এটা এখন নাই, নতুন আপডেট, এটার মধ্যে এলইডি লাইট দিছে, আগেরটাতে এলইডি লাইট ছিল না, এখন এটা এলইডি লাইট দিছে।
আচ্ছা
এবং একটা ব্রেক ধরলে, এই যে একটা ব্রেক, পিছনের ব্রেক ধরলে সামনের ব্রেকে কাজ করে।
আচ্ছা, দুইটা একসাথে কাজ করবে।
এটা সুবিধা হলো এটা।
আচ্ছা হ্যাঁ, আগের যেটা ছিল ওটার মধ্যে এটা ছিল না, এখন যেটা নতুন বেরোচ্ছে আপডেট মধ্যে এটা আপনার
না, ওটা ছিল না, এটা আপডেট করছে। ওটা আগেরটা থেকে এটা 10,000 টাকা বাড়তি নিচ্ছে কোম্পানি,
আচ্ছা ওইটা প্রাইস ছিল ওইটা থেকে 10,000 বাড়তি।
বাড়তি।
আচ্ছা মেট্রো প্লাস।
গাড়িও আপডেট করছে একটু।
আচ্ছা
আমাদের কাছে আরো জেনুইন পার্টস আছে।
অ্যাপাচি এটা বর্তমান প্রাইসটা কত রাখবেন? অ্যাপাচি
অ্যাপাচির মধ্যে তিনটা গাড়ি, একটা হল double disc, single disc, ABS।
আচ্ছা কোনটা কত?
ডাবল ডিস্ক যেটা ওটা 2,45,000 টাকা, এবিএস যেটা 2,45,000 টাকা, আর ডাবল ডিস্ক 2,30,000 টাকা, আর সিঙ্গেল ডিস্ক 2,10,000 টাকা রেগুলার প্রাইস এটা।
2,10,000 টাকা।
এর ভিতরে আবার অফার আছে, যখন যে অফার থাকে ওই অফারে দেওয়া যায়।
আচ্ছা আর এইগুলো
আমাদের কাছে যে অরিজিনাল যে জেনুইন পার্টস আছে ওগুলা আমরা দেখাবো। যে সুন্দর হেলমেট আছে, তারপরে জেনুইন মোবিল নিতে গেলে আমাদের বাজারের মোবিল থেকে আমাদের মোবিলটা একদম টিভিএস এর জন্য এটা পারফেক্টলি বানানো হয়েছে কোম্পানি থেকে, এবং জেনুইন যে কোনো পার্টস লাগলে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর এগুলোর মধ্যে সিঙ্গেল ডিস্ক হয়?
এটার মধ্যে সিঙ্গেল ডিস্ক, এটার মধ্যে কোনো ডাবল ডিস্ক না, আর রাইডার এখনো পর্যন্ত single disc.
Rider single disc যারা চান, তবে বাইকগুলো ফ্রেশ।
জি জি, রাইডারটা একদম আপডেট, এটা এলইডি লাইট করছে, তারপরে পিছনে ব্যাক সাইডটা অনেক সুন্দর, তারপরে মিটার একদম ডিজিটাল মিটার, আমরা চাবি দিয়ে দেখাতে পারবো। কাস্টমার যখন আসে আমরা সবগুলা কাস্টমারকে দেখে বুঝিয়ে তারপরে সেল করার চেষ্টা করি আমরা।
আচ্ছা আপনারা যারা শোরুম আসবেন বাইকগুলো দেখে শুনে নিতে পারবেন, এছাড়া আপনারা চালিয়ে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
এখানে কিন্তু বাইক অনেক মানে
হেয়াকো টিভিএস সামির মোটরস।
সামির মোটরস, এখানে শুধু একটা শোরুম আছে না, এখানে একটা শোরুম আছে বাজারে পশ্চিমে বা সোমবার রয়েছে সামির মোটরস।
জি, টিভিএস জি, হেয়াকো পশ্চিম বাজার।
আর এছাড়া এখন বর্তমানে কোনো অফার নাই, যখন অফার থাকবে বাইকে একদিন আগে নক দিবেন,
ঈদ উৎসবে একটা অফার ছিল, ওই অফারটা গত 2-4 দিন আগে শেষ হয়েছে, আবার সামনে ইনশাল্লাহ আবার আরেকটা অফার আসবে।
আর সেই ভিডিওটা পেয়ে যাবেন।
জি
আর অফার থাকবে বাইকে কিন্তু নক দিবে, আমি সেই ভিডিও করে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর এখানে যে বাইকগুলো আছে, বাইকের যে প্রাইসটি বলতেছে, প্রাইস আস্কিং প্রাইস থাকবে যে টিভিএস, আর এগুলো প্রাইস কিন্তু আপ ডাউন হয়, আপনার আপ ডাউন হয়, যেহেতু নতুন বাইক কিনবেন একটা প্রাইস আপ ডাউন হতে পারে।
আপ ডাউন হচ্ছে। এটা রেগুলার প্রাইস 1,60,000 টাকা এই রাইডার।
আচ্ছা 1,60,000 টাকা রাইডারে।
জি জি জি,
আচ্ছা কালারটা সুন্দর, এই কালারটা কিন্তু তেমন পাওয়া যায় না।
এটার মধ্যে চারটা কালার, ইয়েলো, তারপরে ব্লু, তারপরে রেড, তারপরে ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ, চারটা কালার। আচ্ছা আর এখানে টিভিএস এর মধ্যে প্রত্যেকটা বাইক বাইকের কাছে অ্যাভেলেবল আছে।
এই ব্ল্যাক এটা। জি
যদি কোনো কালার কারো সাইজ হয় বা কোনো কালার চয়েস হয়, সেক্ষেত্রে একদিন আগে নক দিবেন, উনি কিন্তু ম্যানেজ করে দিতে পারে। আর এখানে আচ্ছা কুরিয়ারের অপশনটা আছে এখানে।
হ্যাঁ আছে আছে, হ্যাঁ করতে কুরিয়ার চাইলে কুরিয়াতে দেওয়া যাবে,
আচ্ছা এখানে কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিস একটা আছে, যেটা যেহেতু রিসেন্টলি উদ্বোধন হয়েছে।
সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
আপনার সেটা সুন্দরবন কুরিয়ার যদি চট্টগ্রাম বাইরে নিতে চান, বাইক যদি নিতে চান, সেক্ষেত্রে বাইকে নক দিবেন কুরিয়ারে, হয়তো কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন দিয়ে দিবেন।
জি জি জি, আমাদের কাছে লেডিস গুলো আছে, এক্সেল কমফোর্ট, এগুলো আমরা যখনই কাস্টমার চাইবে তখন আমরা দিয়ে দিতে পারি।
আর এখানে যে বাইকগুলো আছে প্রত্যেকটা, আচ্ছা, এখানে শুধু একটা স্কুটার পাবেন, স্কুটার আছে। এটার নামটা কি বললেন?
এটা এনটর্ক 125।
এনটর্ক 125। আচ্ছা, এটা আমি নতুন দেখতেছি।
হ্যাঁ, অনেক সুন্দর এটা, গাড়িটা চালাইতে অনেক মজা।
আচ্ছা, এটা কি সিঙ্গেল ডিসের?
এটা ডিস্ক হবে না, ডিস্ক ছাড়া।
আচ্ছা, এটা হচ্ছে ডিস্ক ছাড়া, ডিস্ক ছাড়া।
জি,
আর প্রাইসটা কত দিবেন এটার, এই স্কুটারের?
1,95,000 টাকা।
1,95,000।
জি
এটা প্রাইসটা এখানে বলে দিচ্ছি, অনেকে স্কুটার চান, মানে স্কুটার যারা হাইট কম থাকে তারা স্কুটার বেশি প্রয়োজন হয়। 1,95,000 টাকা প্রাইস পড়বে ডিস্ক ছাড়া। আচ্ছা, আপনারা যদি এটা আরো ডিটেলস জানতে চান, স্ক্রিনে বাই নাম্বার থাকবে, ওই নাম্বার সাইডে কন্ট্যাক্ট করতে পারেন।
জি
আর কুরিয়ার সাইডে বাইকের সাথে থেকে কুরিয়ার বাইকগুলো নিতে পারেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকে।
ইনশাল্লাহ।
আর ভাই আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন একটু।
হেয়াকো পশ্চিম বাজার, ফটিকছড়ি, ভুজপুর, চট্টগ্রাম।
আচ্ছা, আর যখন শোরুম আসবেন ওনাকে পাবেন, আর উনি হচ্ছে শপের ম্যানেজার, যখন শোরুম আসবেন ওনাকে পাবেন। এছাড়া উনি সবসময় দোকানে নাও থাকতে পারে, যখন নাও থাকে ওনার নাম্বার স্ক্রিনে থাকবে, দুটো নাম্বার থাকবে। আপনার স্যারে যে কোনো একজনের সাথে কন্ট্যাক্ট করলে হবে। ওনাকে না পেলে যদি শোরুমে না পান, মানে ভিডিও যে জায়গায় দেখছেন যদি না পান, ওনাকে পেয়ে যাবেন। উনি শপের ম্যানেজার সবসময় উনি থাকবে দোকানে।
ওনার সাথে কন্ট্যাক্ট করলে
এখানে যে বাইকের প্রাইসটুকু উনি বলছে, প্রাইস থাকবে আস্কিং প্রাইস, ফিক্স না, এখানে কথা বলতে পারবেন। আর প্রাইস কিন্তু আপ ডাউন হবে, আপনার যেদিন আসবেন বা যখন আসবেন, হয়তো কিছু হয়তো আধা ঘন্টা বা এক ঘন্টা আগে ওনাকে ফোন দিয়ে আসবেন।
কথা বলা যাবে,
উনি যদি কোনো ডিসকাউন্ট থাকে বা কোনো অফার থাকে, উনি আপনাদেরকে ওইটা কিন্তু জানানো হবে।
জানিয়ে
আপনার চাইলে ওই অফারের মধ্যে বাইকগুলো নিতে পারবেন। আর বাইক অসংখ্য ধন্যবাদ একটু সময় দেওয়ার জন্য। আর
Thank you, thank you সকলকে, thank you. আমার যত গ্রাহক আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, সো ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
এটা হচ্ছে শপের ভিজিটিং কার্ড, সামির মোটরস। এখানে আপনারা TVS এর প্রত্যেকটা বাইক অ্যাভেলেবেল পাবেন। আর যদি কোনো কালার না পান, আপনারা যখন আসবেন একদিনে কন্ট্যাক্ট করবেন, তাহলে প্রত্যেকটা বাইক কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।